বাংলাদেশের প্রথম আইকনিক রেলওয়ে স্টেশনের পাশে একটি টানেল আপনাদের সামনে তুলে ধরব। বাংলাদেশের 64 জেলার মধ্যে পর্যটকদের সবচেয়ে সুন্দর জায়গা কক্সবাজার। দর্শক, অবশেষে টানেলের মধ্যে চলে আসলাম। এই টানেলের মধ্যে কিভাবে আসবেন তা জানতে হলে ভিডিওটা শুরু থেকে দেখুন। বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের কক্সবাজার জেলার ঝিলংজা ইউনিয়নের চান্দের পাড়ায় অবস্থিত একটি ছয়তলা বিশিষ্ট রেল স্টেশন। স্টেশনটি একটি ঝিনুক আকৃতির, যার মোট আয়তন 1,87,000 বর্গফুট। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে আছি কক্সবাজার সিটি কলেজের সামনে। তো কক্সবাজার রেল স্টেশনের পাশে একটা টানেল আছে, তো আজকে আমরা সেই টানেলটা দেখতে যাব। আর আমার সাথে আছে পারভেজ। তো পারভেজ, সে জায়গা তো চিনে অবশ্যই।
হ্যাঁ, অবশ্যই।
তো দেখতে পাচ্ছেন সিটি কলেজ, আর সিটি কলেজের সামনে আছি আমরা। তো এখন চলে যাব সেই টানেলটা দেখার জন্য, আপনারা আমাদের সাথে থাকুন। কক্সবাজার, কলাতলি, সুগন্ধা, লাবণী পয়েন্ট, যে কোনো জায়গায় আপনি থাকেন না কেন, টানেলে যেতে হলে আপনাকে অবশ্যই কক্সবাজার বাস টার্মিনাল আসতে হবে। আমরাও প্রথমে চলে আসলাম Cox's Bazar bus terminal, then terminal থেকে কক্সবাজার রেল স্টেশনে চলে আসতে হবে। সে টানেলে যাওয়ার আগে আপনাদেরকে কক্সবাজার আইকনিক রেল স্টেশনের কিছু সৌন্দর্য আপনাদের সামনে তুলে ধরব। সামুদ্রিক জীবনের অনুপ্রেরণায় নির্মিত হয়েছে কক্সবাজার রেল স্টেশন। রেলওয়ে স্টেশনটি বাস্তব রূপ দিতে নকশা করেছেন স্থপতি মোহাম্মদ ফয়জুল্লাহ। তিনি স্থাপত্য পরামর্শক প্রতিষ্ঠান ভলিউম জিরোর কর্ণধার। হ্যালো এভরিওয়ান, টানেলে যাওয়ার আগে আপনাদের রেল স্টেশনের কিছু সৌন্দর্য আপনাদের সামনে তুলে ধরলাম, তো আপনারা আমার সাথে থাকুন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন রেল স্টেশন। তো রেল স্টেশনের পাশে একটা রাস্তা আছে, আপনারা দেখতে পাচ্ছেন, এই রাস্তা দিয়ে আমরা যাব। ছোট ভাই, কেমন আছো?
ভালো আছি।
তোমার নামটা?
খাইরুল আমিন।
খাইরুল আমিন। আর আমরা যদি টানেলটা দেখতে যাচ্ছি, এই জায়গাটার নাম কি?
চাঁদরপাড়া।
চাঁদরপাড়া।
হ্যাঁ।
তো দর্শক দেখতে পাচ্ছেন আমরা চাঁদরপাড়া চলে আসলাম, মানে রেল স্টেশনের পাশে। তো আর একটু সামনে গেলে আমাদের সেই টানেল। আমরা অবশেষে সেই টানেলের মধ্যে চলে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন কক্সবাজার থেকে ট্রেন যাচ্ছে চট্টগ্রামের দিকে, সেই টানেলে আমরা চলে আসলাম। দর্শক, চলে আসলাম সেই টানেলের মাঝখানে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অন্ধকার, বাইরে ভাই প্রচুর ভয় করতেছে।
আসলে এই টানেলটা হচ্ছে রেল স্টেশনের পাশে এবং উপরে ট্রেন চলাচলের রাস্তা, নিচে গাড়ি চলাচলের জন্য এই রাস্তা তৈরি করা হয়েছে। অনেকের কাছে কক্সবাজারের টানেল নামে পরিচিত। এই ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।